আমি আমি এখন খাবো না।
খাও না।
তুমি খাবে পালকি?
প্লিজ সোহেল, আমাকে জোর করো না।
আমি বলছি তুমি খাবে।
পালকি এবার বুঝবে সাবা কি।
কিন্তু জনাব, আমার যে নিচে অনেক কাজ আছে।
কাজ।
এসব বাড়াবাড়ি কিন্তু আমার একদম ভালো লাগছে না।
ভালো না লাগারই কথা। দাঁড়াও না, সব ভাবিকে যেয়ে বলছি।
কি রে ভাইয়া, ভাবি এত সুন্দর একটা স্পিচ দিল আর তুই মোবাইল নিয়ে পড়ে আছিস।
এসব অর্থহীন বক্তব্য আমার না শোনাই ভালো, কোনো লাভ নেই। এর চেয়ে বরং আমি বিজনেসের কিছু কাজে এগিয়ে রাখি।
কেন ভাবি কোন কথাটা অর্থহীন বলেছে?
সব কথাটাই যেমন ধর, এক বছর পর এই পালকিকে দেখবি, তার চিন্তায় তার বক্তব্যে পুরোই চেঞ্জ, একদম চেঞ্জ, কনফার্ম। তার সাবজেক্টই থাকবে প্রফিট আর লস। এসব দেশ, মাটি, কালচার, ট্রেডিশন, এসব দিয়ে কোনো বিজনেস হয় না শরীফ, কাম অন।
তুই না।
সোহেল।
হ্যাঁ পালকি বলো, কিছু বলবে?
হুম, আমি এই ডিজাইনগুলো ব্রিফ করতে চাচ্ছি।
ও হ্যাঁ হ্যাঁ বলো বলো। Excuse me guys, I really have to go. আমার একটা কাজের কথা হঠাৎ মনে পড়ে গেছে।
সোহেল, তোমাকে ছাড়া।
কাম অন, শরীফ আছে না? চালিয়ে নাও, কোনো সমস্যা হবে না। Keep going.
ভাইয়া।
Okay guys, see you in the next meeting. Good luck.
Sohel, কি ব্যাপার, এখানে কি করছো? মিটিং শেষ?
না, মিটিং শেষ না, চলছে এখনো। তুমি বাইরে কোথাও গিয়েছিলে নাকি?
হ্যাঁ, একটা কাজ ছিল। চাওড়া কি ঠান্ডা লেগে গেছে। Oh my god.
হুম, দেখতেই পাচ্ছি।
By the way, তুমি এখানে কি করছো সেটা বলো।
না, তেমন কিছু না,
তেমন কিছু না বললে তো চলবে না। You look upset. এখন বলো, মিটিং এ কি কোনো ঝামেলা হয়েছে?
ঝামেলা? না না, ঝামেলা টামেলা কিছু হয়নি। তবে জানো, মিটিংটা না বোরিং।
ওয়াইফের প্রথম মিটিং এই বোর্ড হয়ে গেলে?
আরে না, আসলে এর আগে ডিজাইনিং রিলেটেড কোনো মিটিংয়ে অ্যাটেন্ড করিনি তো। যদি জানতাম এই ধরনের মিটিং এত বোরিং, আমি জীবনেও এই ধরনের মিটিংয়ে অ্যাটেন্ড করতাম না।
দেখো, কাল আবার পালকির উপরে বোর্ড হয়ে যেও না।
তুমি ভালো করেই জানো পালকি আমার জীবনে কতটা ইম্পর্টেন্ট। সাবা, সবকিছু জানার পরেও তুমি কেমন করে এই ধরনের কথাগুলো বলতে পারলে? আমি তোমাকে একটা ব্যাপার নিশ্চিত করে বলতে পারি, আমি কখনোই পালকির উপরে বোর্ড হব না, কখনো না। কেন জানো? তার প্রথম কারণ, আমি পালকিকে জীবন দিয়ে ভালোবাসি। আর দ্বিতীয় কারণ, পালকি ভালো করেই জানে কেমন করে আমার সেই ভালোবাসার প্রতিদান দিতে হয়। আর এখানেই এখানেই তোমার সঙ্গে পালকির সবচেয়ে বড় পার্থক্য। আর এই কারণে তুমি আমার বেস্ট ফ্রেন্ড, আর পালকি আমার জীবন সঙ্গী, আমার ভালোবাসা। আর এই কথাটা তোমার সবসময় মাথায় রাখা উচিত সাবা।
আমিও দেখবো সোহেল, পালকির প্রতি তোমার এই ভালোবাসা কতদিন থাকে, কতদিন তুমি পালকিকে এভাবে কাছে টেনে রাখতে পারো। এমন একদিন ঠিকই আসবে যখন তুমি শুধু আমাকে ভাববে। তার জন্য আমার যা যা করা দরকার তার সব সব আমি করব।
সরি বাবা, আমি এক্সট্রিমলি সরি তো। প্লিজ সরি, এবার মতো মাফ করে দাও। দেখো আমি না তোমার বেস্ট ফ্রেন্ড, সো বেস্ট ফ্রেন্ডের এই এতটুকু অপরাধ তো ক্ষমা করতেই পারো।
দেখো সাবা, আমি চাই তোমার আর আমার মাঝে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটা যেন ঠিক থাকে, কিন্তু তুমি এভাবে দিনের পর দিন যদি বারবার তুমি পালকিকে ইনসাল্ট করে কথা বলো, তাহলে এই সম্পর্ক কতদিন ঠিক থাকবে সেটা নিশ্চয়তা আমি তোমাকে দিতে পারছি না। তুমি যদি চাও আমাদের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা ঠিক থাকুক, তাহলে পালকির প্রাপ্য মর্যাদা তোমাকে অবশ্যই দিতে হবে।
ওকে ওকে, আমি তোমার পালকিকে ওর প্রাপ্য মর্যাদাটা দিব। আচ্ছা আমি প্রমিস করছি, তুমি কষ্ট পাও বা তোমার খারাপ লাগে এমন কিচ্ছু আমি পালকিকে বলবো না, প্রমিস। আহা, এবার বিশ্বাস করো আমি সত্যি কথা রাখবো। এবার তাহলে তোমারও আমার জন্য কিছু তো করা উচিত। আরে তেমন কিছু না, ভয় পেও না, কফি খাবো। তুমি শুধু আমাকে ওই কফি শপটাতে নিয়ে একটু কফি খাইয়ে আনবে। চলো চলো না, সামনেই তো, এক কাপ কফি খেয়ে আসি প্লিজ। এক কাপ অন্য, চলো প্লিজ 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 চলো, একটা কথা রাখো।
ঠিক আছে, you আর।
ভাবি, তুমি কিন্তু দারুণভাবে হ্যান্ডেল করলে আজকের মিটিংটা। কোম্পানির ঝানু ঝানু অফিসাররা তোমার কাছে পাত্তাই পেল না। আমার কি মনে হচ্ছে জানো ভাবি, আমাদের এই কোম্পানিতে তোমাকে আরো আগে দরকার ছিল।
থাক থাক শরীফ, আর বাড়িয়ে বলতে হবে না। দেখি তোমাদের অফিসে আমার চাকরি আর কতদিন থাকে।
এই কথা বলছো কেন ভাবি?
তোমাদের বসকেই তো খুশি করতে পারলাম না।
মানে?
মানে প্রজেক্টের টিম লিডার তো মিটিং এর মাঝে বের হয়ে গেলেন, হয়তো ওনার ভালো লাগেনি।
না না, তা হবে কেন?
সেটা তোমার ভাইয়াকে জিজ্ঞেস করো।
আচ্ছা, কোথায় ও?
ভাবি তুমি এত ভেবো না তো, হয়তো ওর রুমে আছে, দেখো গিয়ে তোমার জন্য ওয়েট করছে। এক্সকিউজ মি ভাবি, ভাবি একটা জরুরি ফোন।
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ।
ওই জায়গাটায় এই প্রথম গেলাম, এত জোস। আরে কফিটা কিন্তু জোস ছিল, বাই the way,
তাই
গুড চয়েস.
কোথায় গিয়েছিলে সোহেল? মিটিং শেষে তোমাকে দেখলাম না।
এই তো কফি খেতে গিয়েছিলাম দুজনে, সামনেই।
আমিও ভেবেছিলাম মিটিং শেষে কফি খেতে যাব, তোমরা যখন খেয়েই এসেছো, থাক, একা একা কফি খেতে কার ভালো লাগে।
মন খারাপ করছিস কেন পালকি? তুই মিটিং এ ব্যস্ত ছিলি, তাই আমরা তোকে ডিস্টার্ব করতে চাইনি।
সোহেল বের হয়ে যাবার পরপরই আমার মিটিং শেষ হয়ে গিয়েছিল সাবা আপা।
সামান্য সামান্য কফি খাওয়া নিয়ে এতগুলো কথা তুমি না শোনালেও পারতে পালকি। না, আমার কথাগুলো একদমই ভালো লাগলো না।
ব্যাপারটা ভালো লাগা না লাগা নিয়ে কথা না সোহেল, ব্যাপারটা হচ্ছে চা পাওয়া নিয়ে। আসলে তুমি চাওইনি যে আমি তোমার সাথে কফি খেতে চাই, but it's all right.
কি রিয়া সাহেব, আমার বৌমাকে কেমন দেখলেন?
Wonderful experience sir. Madam যেভাবে কনফিডেন্সের সাথে মিটিংটা হ্যান্ডেল করলেন, I am totally amazed. আমার এই প্রফেশনাল কেরিয়ারে দেশের প্রতি, দেশের ঐতিহ্যের প্রতি এতটা টান কোনো ডিজাইনারের মধ্যে আমি খুব কমই দেখেছি স্যার। পালকি ম্যাডাম তাদের মধ্যে একজন।
রিয়াজ সাহেব কিন্তু ঠিকই বলেছেন ড্যাড, অফিসের ভাবি আর বাড়ির ভাবির মধ্যে আমি কোনো মিলই খুঁজে পাচ্ছি না।
গুড গুড গুড, এটা তো আমাদের জন্য একটা ভালো খবর।
সরি স্যার, আমাকে একটা মিটিংয়ে।
ঠিক আছে, আপনি যান।
স্যার।
ড্যাড, ভাবিকে এই অপরচুনিটিটা দিয়ে তুমি দারুণ একটা কাজ করেছো।
অপরচুনিটি আমি দিইনি, ও তার নিজের যোগ্যতা সেটা আদায় করে নিয়েছে। আমি শুধু ওর গুণগুলো যেগুলো ভিতরে চাপা পড়েছিল সেগুলোকে একটু প্রকাশ করার সুযোগ করে দিয়েছি, ব্যাস ও সেটাকে কাজে লাগিয়েছে। আর দেখ, আমি তো ভুল করিনি, কে বলিস?
ফুলকি, ফুলকি, ফোনটা ধর তো মা।
ধরতাছি আব্বা। বুবু ফোন করছে আব্বা।
আমার মা পালকি, ধর মা ধর। আমার মা সেই যে বাড়িতে এসে ফিরে গেল, হ্যার পর আর কোনো খোঁজ খবর নাই। ধর মা ধর, কথা কহ।
হ্যালো বুবু,
কিরে ফুলকি, কেমন আছিস তোরা? আব্বা আম্মা সবাই কেমন আছে?
সবাই ভালো আছে। এতদিনে তোমার আমগো কথা মনে পড়লো?
সময় পাই নাই রে ফুলকি, এতদিন তো বাসার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, আর এখন অফিসের।
অফিস? তুমি আবার অফিসে কি করো?
ফুলকি, আমি চাকরি শুরু করছি, এখন আমি তো দুলাভাইয়ের অফিসের চিফ ক্রিয়েটিভ ডিজাইনার।
আব্বা খবর শুনছো? বুবু নাকি এখন অনেক বড় চাকরি করতেছে।
কি কইতাছস? আমার দে মা। পালকি, ফুলকি এসব কি কইতাছে রে মা? তুই নাকি?
হ আব্বা, আমি চাকরি করতেছি, তোমার বেয়াই আর জামাই আমারে অফিসে জয়েন করাইছে।
খুব আনন্দ পাইছি রে মা, খুব আনন্দ পাইছি আমি। আমার চোদ্দ গোষ্ঠীতে কেউ কোনোদিন চাকরি করে না রে মা, তুই প্রথম। মন দিয়ে কাম করিস রে মা, আমার জামাই আর বিয়াই সাহেবের মান রাখবি রে মা।
তুমি আমার জন্য দোয়া করো আব্বা।
হ মা, আমার সব দোয়া তোর জন্য রে মা। আমি দোয়া করি তুই ভালো থাক, সুখে থাক।
কি হয়েছে আব্বা, তোমার মুখটা এমন অন্ধকার হয়ে গেল কেন?
এত সুখ, এত আনন্দ আমার দুঃখী মায়ের কপালে সইব তো।
বাড়ির এত কাজ দশ জনের ঘাড়ের উপরে চাপিয়ে দিয়ে ওর অফিস করার কি মানে হয় আমি বুঝি না মা।
তুই চুপ কর। তুই বুঝিস না বলেই অথর্বের মতো এ বাড়িতে পড়ে আছিস, না ঘরের কাজে লাগছিস না বাইরের কাজে।
কি ব্যাপার পালকি, কোনো সমস্যা?
বাবা, এই ওষুধগুলো।
ওষুধগুলো কি?
বাবা, ওষুধগুলোর ডেট এক্সপায়ার হয়ে গেছে।
এক্সপায়ার?
খালা, কোন ফার্মেসি তোমার কাছে এক্সপায়ার্ড ওষুধগুলো বিক্রি করলো?